মুক্তির পর থেকেই বক্স অফিসে চালকের আসনে বলিউডের অন্যতম জনপ্রিয় হরর কমেডি চলচ্চিত্র স্ত্রী 2। 15 আগস্ট মুক্তির প্রথম দিনে বেশ ধামাকাদার সূচনা করে নিজেদের রাজত্বের কথা জানান দেন রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুরের চলচ্চিত্রটি। এরপর থেকে বক্স অফিসের রাজত্ব ধরে রেখেছে এটি। মাত্র 18 দিনের মধ্যে ভারতীয় বক্স অফিসে প্রবেশ করেছে 480 কোটির ক্লাবে। হরর সিনেমা হিসেবে ভারতীয় সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয় এটি। বিশ্বব্যাপী আয় 688 কোটি রুপি। অর্থাৎ ভারতে দ্রুত 500 কোটির ক্লাবে এবং বিশ্বব্যাপী 700 কোটির ক্লাবে প্রবেশ করবে সিনেমাটি। এদিকে দর্শক ও সমালোচকদের কাছ থেকেও ভূয়সী প্রশংসা পাচ্ছে স্ত্রী 2। প্রথম কিস্তির পর দ্বিতীয় কিস্তিতেও গল্পে হরর ও কমেডি উপাদান ভরপুর দেখা গেছে। সেই সঙ্গে এর ভিএফএক্স প্রশংসাও করেছেন দর্শকরা। 2018 সালে মুক্তি পায় রাজকুমার রাওয়ের শ্রদ্ধা কাপুরের স্ত্রী। প্রথম দিনে সেই সিনেমাটি 6.82 কোটি টাকা আয় করে এবং প্রথম সপ্তাহে পৌঁছায় 60.39 কোটিতে। ভারতে 129 কোটি আয় করে সুপারহিট হয় সিনেমাটি। এরপর থেকে এটির সিকোয়েলের অপেক্ষায় ছিলেন দর্শকরা। অমর কৌশিক পরিচালিত সিনেমার সিকুয়েলে এবারও রয়েছেন রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর, পঙ্কজ ত্রিপাঠী, অপরাক্ষিত খুরানা, অভিষেক ব্যানার্জি সহ একাধিক তারকা। একটি বিশেষ ক্যামিওতে রয়েছেন বরুণ ধাওয়ান।